Tiyasha time story র নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আর লাস্ট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে চিড়িয়াখানায় গেছিলাম, চিড়িয়াখানা বন্ধ ছিল, আরসালানে গেছিলাম, আরসালানে ভিড় ছিল। তো তারপরে কিন্তু সারা কলকাতা ঘুরে আমরা চলে এসেছি চায়না টাউনে। চায়না টাউন তো সবাই জানেন, বেলেঘাটাতে। তবে আমি কিন্তু ফার্স্ট টাইম এলাম। তো এটা যেহেতু চায়না টাউন, চাইনিজ খাবার বেশি ভালো পাওয়া যায়, তো সেই জন্য চাইনিজ খাবারই কিন্তু আমরা অর্ডার দিয়েছিলাম। আর রেস্টুরেন্টের ভেতরে অ্যাম্বিয়েন্সটা কিন্তু ভীষণ ভালো, বেশ ভালো ভিড় ছিল। আর প্রথমেই যেটা চাইনিজ খাবার বলতে মাথায় আসে ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। তো আমরা কিন্তু ফ্রায়েড রাইস আর মিক্সড ফ্রায়েড রাইস আর চিলি চিকেনই অর্ডার দিয়েছিলাম। তো কোথাও গেছি ছবি ভিডিও না করলে তো আর হয় না, তাই বসে বসে একটু ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। চোখ মুখের অবস্থা ভীষণই খারাপ, যেহেতু সারাদিন এদিক ওদিক ঘোরা হয়েছে। আর যেখানে গেছি সেখানেই আজকে নয় বন্ধ নয় ভিড়, এই সমস্ত নিয়ে কেটেছে। তো যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া করতে এখানে এসেছি। তো খাবারটা এলে খেয়ে বলবো আপনাদের কেমন হয়েছে খাওয়াটা। তো যাই হোক, এখানে বলতে বলতে কিন্তু খাবার চলে এসছে। তো একটা জিনিস যেটা দেখলাম যে অনেক জায়গায় মিক্সড রাইস নামেই বলে, সেরকম কিছু দেয় না। এখানে কিন্তু চিকেন বলুন, এগ বলুন, ভেজিটেবিল, প্রন সব কিছু কিন্তু অনেকটা অনেকটা করে ছিল। এখানে গরম গরম মিক্সড ফ্রায়েড রাইস দিয়ে গেছে, আর সাথে দিয়েছিল চিলি চিকেন, যেটা আমরা অর্ডার করেছিলাম। স্টার্টারে আর কিছু নেওয়া হয়নি, কারণ এত পরিমাণে খিদে পেয়েছিল। আর স্টার্টার মেন কোর্স আর আলাদা কিছু করিনি, একেবারে একসাথেই নিয়ে নেওয়া হয়েছিল। আর এখানে এই যে রয়েছে চিলি চিকেন, তো এটাই খাওয়া দাওয়া করেছিলাম। খাওয়া দাওয়া কিন্তু বেশ ভালো হয়েছিল। তো খাওয়ার পরে একটু বসে তারপর ওখান থেকে আমাদের অন্য একটা জায়গায় যাওয়ার প্ল্যানটা ছিল। তো আজকে সারাদিন প্রথমের দিকটা খারাপ কাটলেও শেষের দিকটা বেশ ভালোই কেটেছে, খাওয়া দাওয়া ভালো হয়েছে। আর এই যে রেস্টুরেন্টটাতে গিয়েছিলাম, এখান থেকেই বেরোচ্ছি। বেরিয়ে কিন্তু একটা অন্য জায়গায় যাওয়ার কথা আছে, তো চলে এসেছি সেই জায়গাটা। সেটা আর কোথাওই না, কলকাতা প্রিন্সেপ ঘাট। শুনলে হয়তো অবাক হবেন, আমি কিন্তু জীবনে এই প্রথম প্রিন্সেপ ঘাটে গেলাম। এই ছাব্বিশ বছর বয়সের জীবনে আমি কোনোদিনও প্রিন্সেপ ঘাট, ভিক্টোরিয়া কোনো দিনও যাইনি, সায়েন্স সিটি কোনো দিনই যাইনি। কারণ এগুলো যখন মানুষ ঘোরে সেই সময়টায় আমার পুরোটাই হস্টেলে কেটেছে, সেই জন্য এই সমস্ত জায়গা কোথাও আমার ঘোরা হয়নি। আর তারপর যখন বড় হয়েছি, বাড়িতে এসেছি, তখন আর এইসব জায়গায় আসা হয়ে ওঠেনি। তো যাই হোক, এখান থেকে দ্বিতীয় হুগলি সেতুটা দেখতে এত ভালো লাগছিল, আর সানসেট হচ্ছিলো এত সুন্দর যে কী বলবো। কিন্তু যেখান থেকে সানসেটটা দেখবো সেখানে এত ভিড় ছিল যে ওর সামনেটা আমি আর যেতে পারিনি। তো চারিদিকের পরিবেশটা আমার এত ভালো লাগছিলো, লাইফে ফার্স্ট টাইম এলে যা হয়। হাওড়া ব্রিজ দিয়ে যখন যেতাম প্রিন্সেপ ঘাট দেখতে পেতাম, কিন্তু কোনোদিনও আসিনি, আসা হয়ে ওঠেনি। তো এই প্রথম গেলাম, বেশ ভালো লাগলো চারিদিকটা।
বেশ সুন্দর। আর এরম নৌকাগুলো যাচ্ছিল, নৌকাগুলো দেখতে খুব ভালো লাগছিল, মনে হচ্ছিলো উঠে একটু চড়ি। তারপর জলে আমার যা ভয় লাগে, তো সেই ভয়টাকে আমি আর জয়ও করতে পারিনি আর চড়িও নি। তো অন্য সবাই চড়ছিলো, সেগুলোই দেখছিলাম। আর সন্ধে সন্ধে হয়ে এসছে, বেশ ভালো লাগছিলো গঙ্গাটা। তো তারপরে এখানে কিছুটা সময় কাটিয়ে তারপর চলে এসেছি স্টেশনে। আর প্রিন্সেপ ঘাট থেকে বারুইপুর আসার একটা ডিরেক্ট ট্রেন আছে, তো ওটা করেই ফিরবো। তো আজকের দিনটা কিন্তু সকালবেলার দিকে ভালো না কাটলেও বিকেলবেলা সন্ধ্যেবেলাটা বেশ ভালোই কেটেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন আর আমার সাথে থাকবেন। আর ভিডিও কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।